Welcome friends, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার নম্বর অনলাইনে তোলার প্রসঙ্গে আজকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে সমস্ত বিষয়ের মাধ্যমিক পরীক্ষার নম্বর অনলাইনে তুলতে হবে। যদিও অফলাইনে যে ওএমআর সাবমিট করা, মার্ক ফয়েল ইত্যাদি প্রসঙ্গ সেগুলো থাকছে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবং যেহেতু এটা একটা সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে হবে, যে কারণে হেড এক্সামিনাররা চাইলে স্ক্রুটিনিয়ারদের সহযোগিতা নিতে পারেন এবং এই বিষয়ে তিনি প্রয়োজন পড়লে চার থেকে পাঁচজন স্ক্রুটিনিয়ারকে এনলিস্টেড করবেন এই কাজটি করার জন্য, অনলাইনে মার্কস সাবমিশন প্রসেসটা। এবং যেহেতু একটা নতুন পদ্ধতি, যে কারণে হেড এক্সামিনার যে যে মোবাইল নাম্বার সেখানে এস এম এস করে একটি ভিডিও লিঙ্ক দেওয়া হবে, ডেমনস্ট্রেশন কীভাবে নম্বর তুলতে হবে প্রসেসটা। এবং এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে এক্সামিনেশন ডিপার্টমেন্টকে ওনারা প্রশ্নও করতে পারেন। এবং এই বিষয়ে যেটা বলা হচ্ছে একটা কনসলিডেটেড অনারারিয়াম পাঁচশো টাকা, অর্থাৎ একটা সাম্মানিক পাঁচশো টাকা দেওয়া হবে হেড এক্সামিনারদেরকে, তাদের যে রেমুনারেশন তার সাথেই ওই পাঁচশো টাকা অ্যাডিশনালি পেড করা হবে। এই বিজ্ঞপ্তি মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সমস্ত হেড এক্সামিনারদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।